ভাই, এই চুলায় নাকি মাত্র 10 টাকায় সারা মাসে রান্না হয়?
আরে ভাই অবশ্যই, মাত্র 10 টাকায় সারা মাসে রান্না হয়।
এত সুন্দর আগুন জ্বলতেছে।
হ্যাঁ ভাই, ধোয়া নাই, কোনো কিছু নাই, ফ্ল্যাট বাসা থেকে শুরু করে।
ও রে বাপ রে বাপ, দেখেন আজব এক চুলা কিন্তু বাংলাদেশে চলে আসছে, মাত্র 10 টাকায় নাকি সারা মাসে রান্না হয়ে যায়। দেখেন কতটা ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। এই লাকড়ি কতক্ষণ জ্বলবে?
আরে ভাই এই যে এরকম একটা টুকরা আছে না, এগুলা ছোট্ট টুকরা, 5 মিনিট 7 মিনিট জ্বলবে।
হ্যাঁ, এই লাকড়ি 5 মিনিট জ্বলবে।
এই যে দেখেন, এই যে এখানে দিয়ে দিলাম, দেখেন জি
আচ্ছা দিলেন, ওকে। আপনার এই চুলায় নাকি ভাই ভেজা লাকড়িও জ্বলে?
সব লাকড়ি চলে। আপনি দেখবেন ভাই, এই যে দেখেন, আপনার এমন এক চুলা বাজারে আসছে যেটা আপনার সাধারণ যে কোনো লাকড়ির পাশাপাশি ভেজাও যদি থাকে আপনার কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে ভেজা এই লাকড়িগুলো দিয়ে যদি আমরা এই যে দেখেন এখানে এই লাকড়িও জ্বলবে,
মানে এই লাকড়িও জ্বলবে? আচ্ছা, এই হাতে যে দুই টুকরা লাকড়ি আছে কতক্ষণ জ্বলবে?
এইটু দুই টুকরা দিয়ে জ্বালাবো তারপর। আরে ভাই এগুলো ওই যে বললাম 5-7 মিনিট জ্বলবে, যদি একটু বড় হয় এরকম হয় 15-16 মিনিট জ্বলবে অবশ্যই জ্বলবে।
ওরে কি কন, তাহলে।